মেয়েদেরকে ঘর ঢুকাও আপনার মেয়েকে আপনি পর্দাশিলা বানান তিন ব্যক্তি জান্নাতে ঢুকবে না জাহান নামে প্রথম পিতামাতার মাতার অবৈধ সন্তান পিতা মাতার খেদমত করেন এরকম পোলাপানা নাই বাজে বাজে কথা বলে বাপ মাকে নিয়ে খবরদার পিতামাতার সাথে বেয়াদবি সামান্য কাজ নয় আমল বরবাদ করে দিবেন কে দুই নাম্বার মধ্যে খাবার নেশাগ্রস্ত মদ খায় ইয়াবা খায় গাঁজা খায় বিড়ি খায় নেশাগ্রস্ত লোক কখনো জান্নাতে ঢুকতে পারবে তিন নাম্বার দাইউস ওই পিতা দাইউস যে তার মেয়ে কোথায় যায় কোথায় কি করে খবর রাখে না ওই স্বামী দাইউস যে তার বিবি কোথায় যায় কোথায় কি করে জানে না বিবিকে মোটরসাইকেল কিনে দিয়েছে আপনাদের এখানে নাই বিবিকে পুলিশে দিয়েছে ততটা অধপতিত হয়েছে জাতি এখন বাংলাদেশের মেয়েরা ফুটবল খেলে ন্যাশনাল টিম বাপাবার মেয়ের খেলা দেখে তালি দেয় আমার মেয়ে কি সুন্দর গোল দিয়েছে আহারে বাবা তুমি আখরাতের চিন্তা করলা না এই যে এখন আজকে রাতে ঘুমাবো সকালে উঠলে আগামী কাল না উঠলে কি না উঠলে কি জোহরটা পড়েন নাই কিভাবে ঘুমিয়ে থাকো জহর করে কাজা এমন তো হতে পারে আসরে জানা যা কি করে ঘুমাও তুমি এসা করে কাজা এমন তো হতে পারে ফজরে জানা যা ঠিক কিনা কেও জানে না কখন মারা যাব এই জন্য এক ওয়াক্ত নামাজও ফেলে দেব না بیویর সাথে কোন গ্যাপ রাখব না আজকে গিয়েই بیویর সাথে সুন্দর আচরণ করব পিতামাতার মনে কষ্ট দিয়েছেন পায়ে পড়ে থাকেন এখন পিতামাতা নাই কবরের কাছে গিয়ে পড়তে থাকেন রব্বির হামুমা বলে রব্বির হামুমা গাবা রব্বায়ানা সগীরা

কারণ সকাল পর্যন্ত তোমার hayat নাও থাকতে আবার সকাল হলো সন্ধ্যা পর্যন্ত তুমি নাও বাসতে এইজন্য পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল একটা হাদিস পড়তেন আমাদের বাংলাদেশের কেউ পড়ায় না একজনের মুখ আমি শুনি নাই কিন্তু আরো অধিকাংশ ইমামের মুখ আমি শুনেছি নামাজে দাঁড়ালে ইকামত এর পরে রাসূল কাতারের দিকে ফুটতেন ঘুরে বলতেন সাউউ ইসতাউ সফু ফাকুম আমাদের অনেকেই মৃত্যু হতে পারে আজকে ঠিকঠাক ঠিক ফজরের সময় আপনি নামাজ পড়লেন জোহরে মৃত্যু হলো তাহলে কি হলো কি নামাজ বিদায়ী নামাজ তোমরা বিদায়ী নামাজ পড়ো বিদে নামাজ যখন পড়বেন আপনার রুকু সুন্দর হবে সেজদা সুন্দর হবে আর কারো কথা মনে উঠবে না ঠিকটাবা ঠিক ভয় করব কাকে ইবাদত করব কার ইবাদতের মাথা হলো নামাজ এক ওয়াক্ত নামাজে ছেড়ে দেব না জামাজগুলো জামাতে পড়ব কোথায় জামাতে পড়ব জামাতে যারা নামাজ পড়ে তাদের 500 ওয়াক্ত সওয়াব বাড়িয়ে দেন কে জুম্মা মসজিদে পড়বেন 500 ওয়াক্ত সওয়াব হয়ে যাবে আর যদি ওয়াক্তিয়া নামাজে পড়েন কোথায় যান একটু সালাম দিয়ে যান ভাই আশরাফ ভাইকে আপনার দোয়া করবেন হ্যাঁ আর একটা প্রোগ্রাম আছে সারা দিনই প্রোগ্রাম থাকে তোমাদের থানা সভাপতি আসে নাই এইভাবে যোগাযোগ রক্ষা করবে হ্যাঁ আমাদের মধ্যে যদি ভুল বুঝাবুঝি হয় আল্লাহ সালাম দিয়ে আল্লাহ কবুল করুক আমরা যারা সবাই এই ভাবে এই মাঠে আমরা যারা এসেছি আমরা সবাই ভাই ভাই আমরা সবাই কি আমরা মসজিদে যারা যাই আমরা সবাই কি ভাই ভাই আমেলিক বিএমপি জাতীয় পার্টি সরমনাই 86 14 83 46 মসজিদে যাব যারা এক দল হব তারা ঠিক না কি আমার নবী বলেছেন ঐক্যের ভিত্তি হলো তিনটা প্রথম হলো নামাজ প্রথম কি দুই নম্বর হলো কেবলামুখী হওয়া কোন দিকে কেবলামুখী হওয়া আমরা কোনো সময় কেব্লার দিকে ফিরে পেশাব করব না অথবা পিছন দিয়ে পেশাব করব না কেবলার দিকে কখনো থুতু ফেলবো না কেবলামুখী হয়ে যখনই বসবো কেবলার রুহ গুলি নূর আমাদের শরীরে ঢুকবে এই জন্য যখনই যেখানে থাকেন কেবলাকে কোথায় রাখবেন সামনে রাখবেন তিন নাম্বার জবাই করব কার আইন অনুযায়ী আল্লাহর আইন অনুযায়ী এই তিনটা কাজ যে করবে সে মুসলমান সে কি মুসলমান তার অন্য কোন দোষ আপনি তালাশ করবেন না হতে পারে তার বিভিন্ন রকমের কিছু আছে কিন্তু এই তিনটা যার মধ্যে থাকবে সে আমার ভাই সে আমার কি সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া ইউহান নাসে তাকু রাব্বাকুম রবকে ভয় করো মৃত্যুর পরেই রবের প্রশ্ন আসে না নাই একটা দল সব সময় রবের আইনের কথা বলে একটা গোষ্ঠী সেই গুشتির সাথে আমরা থাকব পার্লামেন্টে আমরা কার আইন চাই আল্লাহর আইন চাই স্কুলে কার আইন চাই আল্লাহর আইন চাই কার পড়া চাই আল্লাহর পড়া চাই ইকরা বিসমিল রাব্বিকাল্লাজি খালা কারণ মৃত্যুর পরে আমাদের প্রথম প্রশ্ন রবব তোমার রব কে দ্বিতীয় প্রশ্ন তোমার দল কি কি বলবেন আপনার দল কি ইসলাম তৃতীয় আপনার নবী আপনার নেতাকে আমার নেতা তোমার নেতা সাতা মাতা সাতা মাতা আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী আমার নেতা তোমার নেতা রহমাত আলমিন ওনার চেয়ে বড় নেতার কেউ হতে পারে জীবনের জন্য কিছুই করেন নেই তিনটা দোয়া করেছেন নিজের জন্য কয়টা তিনটা পড়েন আল্লাহ হুম্মা এ জাল নি সাকুরা নি সাবুরা এ নি রসুল হে আল্লাহ আমাকে শুকুর গুজার বানান আমাকে ধৈর্যশীল বানান আমাকে নিজের চোখে ছোট করে দেন মানুষের চোখে বড় করে দেয় করে দেন

নিজের বইয়ের জন্য ছেলের জন্য মেয়ের জন্য যেটা খরচ করো এটার দাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি খবরদার বিবি কে যেন বোঝা মনে না করেন রাসুল বলছেন পাঁচটা খেদমত তুমি বিবির করবা কয়টা তুমি যা খাবা বিবি আগে না পরে কথা কয় না আগে না পরে হ্যাঁ আগে লোকমানে সতেরো নাম্বার বলে দিব সেটা আগে বিবি কে খাওয়াবেন তারপরে নিজে খাবেন এটা জীবনও করেন না তারা নিজে খাইতে খাইতে ইচ্ছা মতো খায়া মতো খায় বউ খাইলো কি না খাইলো তার কোনো খবর রাখে না এরকম বেয়াদ বেশি না কম তুমি কিভাবে রাসুলকে নিজের রাসুলের উম্মত বলে পরিচয় দিবা কিভাবে দিবা মা এসা বলতেন একসাথে খেতে বসতাম রান্না করতাম একসাথে খেতে বসলি প্রথম লোকমাটা রাসুল রেডি করে আমার মুখে দিয়ে দিতেন আরো আসতে কন সুবাহান দুই নাম্বার নিজে যেরকম কাপড় পরবেন বিবি কেও ওরকম কাপড় পরাবেন তিন নাম্বার যেই মানের বিস্তায় নিজে শুবেন বিবি সেই মানের বিস্তায় রাখবেন চার নাম্বার বিবিকে কখনো গালি গালাজ করবেন না পাঁচ নাম্বার বিবিকে যদি কেউ আক্রমণ করতে আসে আপনি প্রোটেকশন দিবেন আপনি বিবির পোশাক আপনি বিবির কি পোশাক বিবি আপনার পোশাক ঠিক তেমনি বিবি এটা করবে পোশাক পাঁচটা কাজ করে প্রথম পোশাক শরীরের সাথে লেগে থাকে পোশাক দোষ থেকে রাখে পোশাক কারো বদনামি করতে পারে না পোশাকের কারণে বিভিন্ন ভাবে শরীর রক্ষা হয় ঠিক না ব্যাঠিক আর পোশাক সব সময় যা তার পক্ষেই থাকে আপনি কোনোদিন স্বামীর বিপক্ষে যাবেন না দুই মহিলা একসাথ হলে তীরে তুই কেমন আছো না আমার তো তো খুব খারাপ খারাপ সাংঘাতিক কিপটার আড্ডি না এটা যেন না হয় আপনি আপনার স্বামীর প্রশংসা করবেন স্বামী স্ত্রীর প্রশংসা করবে যেমন দেখেন মা খাদিজার কি প্রশংসা রাসুল সাল্লাম করতেন বলতেন এই তহেরা তুমি কি জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে তোমার চেয়ে ভালো কোনো মহিলা নাই নিজের বিবির প্রশংসা করতেছেন রাহমাত মা এসা ছাড়া তিনি হাদিস পড়তেন না সাহবাই কেরাম বললেন মনে হয় নিজের বিবির জন্য অপেক্ষা করে রাসুল বলছেন না

এমন কি মা আয়সার আব্বাও যে কোনো কমপ্লিকেশন শুরু হলে যে কোনো হাদিসের ব্যাপারে ব্যাপারে সব সাবিরা কোথায় যেতেন বলতেন আপনি এত বড় জ্ঞানী কেমনে বলতেন আমি যেটা জীবনে একবার শুনেছি দ্বিতীয়বার আর শুনতে হয় না মা এসার মতো কিছুটা ব্রেন পেয়েছেন ইমাম বুখারী কোন নাম ছিল মোহাম্মদ ইবনে ইসমাইল বুখারী আমাদের দেশেও সেরকম ব্রেনি বাচ্চা আছে না নাই সাত বছরে কোরআন হাফেজ করেছে যশোরে আছে নাই খবর নিবেন সাত বছর কয় বছর সাত বছরে কোরআন পুরা হাফেজ এই ছেলেকে যদি তদারক করেন এই ছেলে হবে আরেক বোখারি ঠিক তা বেটি ইমাম বোখারি সাত বছরে কোরআনে হাফেজ নয় বছরে বিশ্বের সেরা মুফতি এগারো বছরে বিশ্বের সেরা মহাব্বিস বোখারি লেখা শুরু করলেন আর আমাদের স্কুলগুলোতে এখন কি অবস্থা

বাবা কোথায় যাও ইংলিশ মিডিয়ামে যাচ্ছে কিসের তোর ইংলিশ মিডিয়াম ফাতলা ফেলে দাও সব কোন কিতাব ছাড়া মসজিদে যাবা আস্তে আস্তে কোরআন সুরা গুলো মুখাস্থ হয়ে যাবে ঠিক না এক সপ্তাহ পরে কায়দা এক সপ্তাহ পরে কি বিশাল বড় না কায়দা কথা কন না কদ্দুর কদ্দুর পোলাপানে হাত দিয়েও ধরেও না এমনি ফিকে মেরে মসজিদের সেলফের ভিতরে কায়দা তোর জায়গা এক মাস দুই মাস তিন মাস এক বছর পরে ছেলে নাচ জানা শুরু দুই বছর পরে কোরআনে হাফেজ সোমন আল্লাহ বলবেন আর যার পেটে কোরআন ঢুকে দুনিয়ার সব জ্ঞান তার কাছে কি তার কাছে কি ছোট্ট হয়ে যা হাফেজরা সব জায়গায় কৃতিত্বের অধিকারী হয় আল্লাহ আমাদের ছেলেদেরকে কোরআন প্রেমিক বানিয়ে দেন আমাদের গার্জিয়ানদেরকে কোরআন প্রেমিক বানিয়ে দেন

রাসুল বলছেন রাসুল এই দোয়া করতেন মা এসা বলছেন আপনি এই দোয়া করেন কেন আপনার আগের পরের গুনা মাপ রাসুল সাল্লাম বলছেন আয়েশা রে এই দোয়াই জন্যই করি যাতে আল্লাহ কোনো হিসাব না চায় হিসাব চাইলেই ভেজাল আছে না নাই তবে আল্লাহ বলেছেন ইয়া তাগাম্মা দিয়ানি আল্লাহু রাব্বি বিরহমতিহি তিনি তার রহমত দিয়ে আমাকে ঢেকে দিবেন আমরা যেন রাসূলের মতো রহমতের ভাগী হতে পারি আল্লাহ তৌফিক দান করেন রহমত আসে নামাজে রহমত আসে মানুষের খেদমতে এই যে শীতকাল যাচ্ছে কম্বল দিয়ে সাহায্য করেন মানুষের শীত দওয়ানোর ব্যবস্থা করেন প্রথম ঘর থেকে শুরু করেন নিজের বিবি বাচ্চাকে সুন্দর রাখেন আপনার উপর খুশি হয়ে যাবেন কে বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা

চ তোমার শিরায় ও মোরি রক্ত তোমার শিরায় ও মোর রক্ত বয় দেশে তোমারে ভায়ের খুনে ঝরে দেশে দেশে তোমারে ভায়ের সুখের জীবন কাটাও তুমি কি করে সুখের জীবন কাটাও তুমি কি করে আল্লাহ আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দান করে আমাকে শহীদ করে সেই মিছিল করে নিও যে মিছিলের নেতা আমির হামজা খুব বেখাব আল্লাহর ছিল যারা অতি প্রিয় শামিল করে নিও আল্লাহ কবুল করো